ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। এখন পর্যন্ত হলো আটত্রিশ ইঞ্চি লম্বা আনলিমিটেড জাপানি টিন, এগুলো পাশে হচ্ছে ছিচল্লিশ ইঞ্চি জাপানি, এগুলো হলো এইট কোটির রং কালার হবে, এই যে অফ হোয়াইট কালার হবে, ব্লু কালার হবে, জিঙ্ক আছে, এগুলো হিউজ পরিমাণে জিঙ্ক।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনার প্রোফাইল এগুলা একদম নতুন কালেকশন, এই যে চল্লিশ বছরের গ্যারান্টি, চল্লিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা গরমের আরাম।
চল্লিশ বছর, পঁয়ত্রিশ থেকে।
এসি নিয়ে আসছে, এসি একটা মাল আছে, এটা হলো দেড়শো পার্সেন্ট জিঙ্ক, এটা চল্লিশ টাকা থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের আছে।
আচ্ছা আচ্ছা, প্রোফাইল টিন গুলা কি কি কাজ
এই যে দেখেন, এটা হলো ওয়াল, এটা হলো চার ইঞ্চি, এর থেকে আরো অনেক বিশ ত্রিশটা কালার বেশি আছে।
যদি দেখাই, ক্যানোপি আছে, ঝালট আছে।
অক্স ফাইভ আছে, পার্লিং আছে, এই যে জাপানি কি সুন্দর কালারের
এই মুহূর্তে আমরা এমবি স্টিল কর্পোরেশনে চলে এসেছি, নয়াবাজারের মধ্যে টিনের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট। যারা হচ্ছে টালি tin, profile tin, fibre tin কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ওনারা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকেন। আপনারা চাইলে সারা বাংলাদেশের দেশে প্রবাসে বসেও পাইকারি দামে এগুলো নিতে পারবেন। প্রতিষ্ঠানের নাম হচ্ছে এমবি স্টিল কর্পোরেশন। আর প্রতিষ্ঠানের ওনার প্রতিষ্ঠানের ওনার রাসেল ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো।
লাইটগুলো জ্বালাই দেন, লাইটগুলো।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো বেশ কিছুদিন ধরে আপনার ভিডিও করছি, তো অনেকেই বলে যে কোথায় ভালো মানের টালি tin, profile tin, fibre tin পাওয়া যায়। আপনারা তো সারা বাংলাদেশে হোলসেল করে থাকেন ভাই।
জি, সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি এবং ট্রান্সপোর্ট গাড়ির মাধ্যমে হোলসেলেই।
জি,
এখানে সারা বাংলাদেশের পাইকারি মার্কেট, এটা নয়াবাজার ঢেউটিন মার্কেট। এখানে প্রায় দুই আড়াইশো দোকান আছে, শুধু ঢেউটিন, প্রোফাইল টিন, টালি টিনের দোকান।
তার মানে এখান থেকে নিলে একদম অরিজিনালি পাইকারি দামে নিতে পারবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট কম দামে এবং সারা বাংলাদেশে চিপ রেট আমরা এখান থেকে মাল দিয়ে থাকি।
ওকে, শুরুতে আবার ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
আমাদের ঠিকানা হচ্ছে নয়াবাজার ঢেউটিন মার্কেট, ফ্রেঞ্চ রোড চল্লিশ, এমবি স্টিল কর্পোরেশন, ঢাকা।
ওকে, আর স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
জি ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া
বিভিন্ন জেলা থেকে কিভাবে আসবে বলেন তো?
বিভিন্ন জেলা থেকে এখানে গুলিস্তান নামতে পারে, তারপরে বাবুবাজার নামতে পারে, কেরানীগঞ্জ নামতে পারে, সায়দাবাদ নামবো, এরপরে গাবতলী নামবে, মহাখালী নামবে।
হ্যাঁ,
সব জায়গা থেকে এখানে আসতে পঞ্চাশ টাকা একশো টাকা রিক্সা ভাড়া বা দুই একশো টাকা সিএনজি ভাড়া দিয়ে এখানে খুব সহজে আসতে পারবে। এটা পুরান ঢাকা, এটা খুব ফেমাস একটা মার্কেট, সারা বাংলাদেশের পাইকারি মার্কেট বললে সবাই চিনে।
ওকে, আমরা আবার একটু সাইনবোর্ডটা একটু দেখাই দেই। দেখেন এমবি স্টিল কর্পোরেশন, এটা হচ্ছে ওনাদের শোরুম। তো আমরা একে এক একটু কালেকশনে চলে যাই, চলে ভাই। শুরুতে আমরা সবচেয়ে পপুলার টালি টিন দিয়ে শুরু করি। হ্যাঁ?
জি জি,
আচ্ছা, এই হচ্ছে টালি টিন। এগুলা পাশে কত, লম্বায় কত হয়?
এগুলা এখান থেকে এখান পর্যন্ত হলো আটত্রিশ ইঞ্চি লম্বা আনলিমিটেড, আপনি যতটুকু চান দশ ফুট লম্বা, আপনি তিরিশ ফুট পর্যন্ত আপনি যদি ট্রান্সপোর্ট থাকে, গাড়ি থাকে, আপনি নিজস্ব পরিবহন দিয়ে নিতে চান, তিরিশ ফুট পর্যন্ত লম্বা নিতে পারবেন, আনলিমিটেড লম্বা আপনি যতটুকু চান।
আচ্ছা আচ্ছা, ওকে, এই লম্বাটা হচ্ছে মন মতো নিতে পারবে। জি জি,
পাশে আটত্রিশ ইঞ্চি। আর এই যে পাশে যে এগুলো হচ্ছে জাপানি টিন, এগুলো পাশে হচ্ছে ছিচল্লিশ ইঞ্চি লম্বা, আপনি আনলিমিটেড, আপনি যতটুকু চান।
হুম, এটা অরিজিনাল জাপানি তো।
অরিজিনাল জাপানি, এগুলা এইট কোটের রং করা।
আচ্ছা, যারা হচ্ছে বাংলো বাড়ি, রিসোর্ট, কটেজ বা কাঠটিনের ঘর বাড়ি তৈরি করে এগুলো নিতে পারে।
এখন তো ডেউটন চলে না, এখন হইলো এই যে টালিগুলোই চলে। এগুলা খুবই হিউজ পপুলার, এগুলা যেই কোনো কালার আপনি চান জাপানি, অন্তত তিরিশটা কালার আছে জাপানি কালার, যে কোনো কালার আপনি যে নিতে চাইবেন দিতে পারবেন।
হুম হুম
কিন্তু মানুষ বেশি লাল মালটা নেয়, বেশি লালটা চলে আর কি।
লালটা বেশি চলে তাই না?
লালটা দেখতে লাল লাল কালার আছে, লাল কালার হবে, এই যে অফ হোয়াইট কালার হবে, ব্লু কালার হবে, ওই যে গ্রিন কালার হবে।
কালার আছে বেশ কিছু কালার। হ্যাঁ
কালারের ভিতরে আছে ছয়টা কালার আছে আর কি।
ওকে, একটু রাসেল ভাই বলবেন এইগুলা পার স্কয়ার ফিট কত থেকে শুরু থাকবে
এগুলা সর্বনিম্ন স্কোয়ার ফিট হলো বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
সর্বনিম্ন?
জি জি, বিভিন্ন ফিটনেস আছে, বিভিন্ন জিঙ্ক আছে, জিঙ্কের পরিমাণের কম বেশ আছে আর কি, কোয়ালিটির উপরে এবং জিঙ্কের পরিমাণের উপরে।
বিভিন্ন থিকনেস আছে নাকি? কোয়ালিটির উপরে সোজা কথা।
যেমন এইটা হচ্ছে আপনি মনে করেন বাউন্ন টাকা স্কোয়ার ফিট, এইটা হচ্ছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা হ্যাঁ, বাউন্ন টাকা, পঁয়ষট্টি টাকা।
এটা হচ্ছে এগুলো জিঙ্ক আছে, এগুলো হিউজ পরিমাণে জিঙ্ক। আমরা আমাদের মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে ফোন দিলে আমরা জিঙ্ক কোনটার কতটুকু এটা বলে দিব।
মানে জিঙ্ক থাকলে কি কি সুবিধা?
জি জিঙ্ক জিঙ্ক মানে জিঙ্ক আছে তো টিন আছে, আপনার জিঙ্ক আছে, জিঙ্ক যেটা যে জিঙ্ক একশো পার্সেন্ট দেড়শো পার্সেন্ট আছে, ওগুলো তিরিশ বছর চল্লিশ বছর পর্যন্ত থাকবে, কালার থাকবে এবং মালও থাকবে, মালের কোনো নষ্ট হবে না, কালার নষ্ট হবে না, মালের জং আসবে না।
আচ্ছা আচ্ছা, কালার থাকবে।
এই যে ভাই, এই যে আমাদের এই যে আরেকটা মাল আছে, এটা হলো দেড়শো পার্সেন্ট জিঙ্ক, এটা হলো দাম পড়ে হলো মনে করেন সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকা।
জি, সত্তর টাকা স্কোয়ার ফিট, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, বিভিন্ন রেটের আছে আর কি।
এই যে আমাদের আর একটা মাল আছে, এই যে দেখেন, এটা হলো ফিফটি ফাইভ এম এম, এটা আমাদের নতুন আসছে, এটা আমাদের কাছে আছে বর্তমানে, আর কারো কাছে নাই।
আচ্ছা আচ্ছা, ফিফটি ফাইভ, হ্যাঁ মানে পঞ্চাশের থেকে আপডেট করছে।
এটা এটা হলো ফিফটি ফাইভ, এই যে ফিফটি ফাইভ এম এম, আগা ছিল পঞ্চাশ, এখন আপডেট হয়েছে ফিফটি ফাইভ এম এম। এটা পরে হলো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, এটাতে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, পঁচাত্তর টাকা।
এটা হলো জিঙ্কের পরিমাণ হিউজ পরিমাণে, জিঙ্ক যত বেশি আপনার মালের কোয়ালিটি অত টিকবে আর কি।
ওকে ওকে ওকে। তারপর হচ্ছে আমরা একটু প্রোফাইল গুলা দেখাই। হ্যাঁ, প্রোফাইল গুলা কেমনে কি বলেন তো?
হ্যাঁ, প্রোফাইল গুলো ভাই আপনি কি জাপানি আগে দেখাবো নাকি আমাদের আগে দেশি?
আগে দেশিগুলা দেখাই। হ্যাঁ
দেশি না, যে ধরুন এইটা আছে, এই যে ব্লু আছে, এই যে না না ব্লু আছে, বিক্রেট আছে, লাল আছে, সাদা আছে, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, দেশি তার হয় না তাই না?
এইটা মনে করেন চল্লিশ টাকা থেকে স্কোয়ার ফিট শুরু আর কি ভাই, চল্লিশ টাকা থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের আছে।
চল্লিশ থেকে। প্রোফাইল টিন গুলা কি কি কাজে লাগে?
প্রোফাইল টিন গুলো বাসা বাড়িতে লাগে, ইন্ডাস্ট্রিতে লাগে, ফ্যাক্টরিতে লাগে, গরু ফার্মে লাগে, তারপর ইন্ডাস্ট্রিতে লাগে, বিভিন্ন সেট করতে বিভিন্ন মানে বিভিন্ন লোকে বিভিন্ন কাজ ইউজ করে।
হুম হুম
এখন তো আর টিন লাগে না
ওকে, এগুলো আপনার পাশের লম্বায় কত হয় প্রোফাইল?
এগুলা। এইটা হয় পাশে হইলে মনে করেন তিন ফুট লম্বা, আনলিমিটেড লম্বা, চল্লিশ ফুট পর্যন্ত দেওয়া যাবে যদি আপনি নিতে চান, চল্লিশ ফুট আপনি যদি নিতে পারেন।
চল্লিশ ফুট পর্যন্ত। ওকে, এরপরে এগুলো হচ্ছে আবার জাপানি
জি ভাই, এগুলো হচ্ছে জাপানি, এগুলো হইলো আট এইট কোটের ড্রপ, এইট কোটের ড্রপ, এগুলো চল্লিশ বছরের গ্যারান্টি, চল্লিশ বছরের গ্যারান্টি।
এইট কোটের। আচ্ছা, চল্লিশ বছর। হ্যাঁ
এগুলো পাশ হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, মানে তিন ফুট ছয় ইঞ্চি লম্বা, আনলিমিটেড লম্বা, আপনি যতটুকু যতটুকু চান অতটুকু দেওয়া যাবে, আনলিমিটেড লম্বা।
জি জি, আনলিমিটেড। আচ্ছা আচ্ছা, এগুলা কেমন কেমন দাম
এগুলা সর্বনিম্ন ফাইভ জিরো ধরেন ষাট টাকা থেকে শুরু আর কি স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট হিসাবে তো তাই না?
জি, সর্বনিম্ন হলো ষাট টাকা স্কোয়ার ফিট। এরপর হচ্ছে এই যে জাপানি, দেখেন এই যে জাপানি কি সুন্দর, জি জি জাপানি কি সুন্দর কালার।
জাপানি টালি না?
এটা এই যে এই ফটো এইট কোট, এই ফটো এইট কোট আছে, দেন দোনো পাশে একই রকম।
আচ্ছা,
এগুলো এইট কোটের, এই একটা কালার আছে, তা তা তারপরে এই যে আরেকটা কালার আছে বিক রেড, মানে জাপানি লাল হয় না, লালের পরিবর্তে যে বিক রেড কালার, যেটা দেখেন বিক রেড কালার।
এই যেগুলো আছে, জি জি,
অনেকে জিজ্ঞেস করে ভাই জাপানি লাল হয় কিনা, ভাই না না ভাই জাপানি লাল হয় না, জাপানি হলে বিক রেড কালার হয়।
না
এই যে আরেকটা কালার আছে মনে করেন এই যে এই যে সাদা, মানে সাদা, এটা হলো অফ হোয়াইট জাপানি।
সাদার মধ্যে অফ হোয়াইট, হুম, গ্রে কালার, হ্যাঁ
এই যে আরেকটা কালার আছে গ্রে, গ্রে। এই যে আরেকটা কালার আছে মনে করেন কফি কালার, মনে করেন light coffee colour.
লাইট এস আর কি, এটা light S, জি জি,
জি, এই জাপানি মানে আরো অনেক কালার আছে, আপনি যেটা দিয়ে প্রোফাইল হইব, এটা এগুলা দিয়ে প্রোফাইল হবে, এগুলা দিয়ে টালিও হবে, যে কোনো কালার বলবেন। জাপানি অন্তত চল্লিশটা কালার আছে, জাপানি মালের চল্লিশ বছর গ্যারান্টি টালি টিনের।
ওকে। তারপর হচ্ছে আমরা একটু ফাইবার টিন কিছু আইডিয়া দিয়ে দিই। হ্যাঁ,
ভাই ফাইভের টিন হচ্ছে মনে করেন পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা এক মিলি, পঁয়ত্রিশ টাকা দুই মিলি, সত্তর টাকা, এইভাবে বিভিন্ন ফিটনেসের বিভিন্ন রেটে দেওয়া যায়।
পঁয়ত্রিশ থেকে, হ্যাঁ জি,
আমাদের এখানে যে কালার আছে এর থেকে আরো অনেক বিশ ত্রিশটা কালার বেশি আছে। আপনি এখান থেকে ফোন দিলে আমরা ওই কালারগুলো দিয়ে দিব আর কি।
ওকে। এরপরে হচ্ছে আমরা একটু ইগুলা দেখাই দেই। এগুলো এটা হচ্ছে ঘরের ঝালট গুলা না?
হ্যাঁ ভাই, এই যে এই যে এই যে নতুন এই জালাটগুলো আসছে আমাদের, এগুলো এগুলো মনে করেন বিশ টাকা থেকে শুরু, স্কোয়ার ফিট বিশ টাকা থেকে স্যার, বিভিন্ন প্রাইজের আছে তিরিশ টাকা চল্লিশ টাকা স্কোয়ার ফিটের আছে আর কি।
জি, আচ্ছা আচ্ছা
গরমের আরাম, এসি নিয়ে আসছে, এসি এটা হলো স্যান্ডউইচ প্যানেল।
আচ্ছা আচ্ছা, স্যান্ডউইচ প্যানেল, হ্যাঁ,
স্যান্ডউইচ প্যানেল এটা হইলো মনে করেন দুই ইঞ্চি দোনো পাশেই মনে করেন শীট দেওয়া, মাঝখানে হইলো ইউপিপিএস।
হুম,
এটা মনে করেন আপনি লাগাইলে বাসা বাড়িতে লাগাইলে গরমের আরাম, গরম না ঢুকবে না।
গরমটা ঢুকবে না,
এটা এটা আরো আছে, এই যে দেখেন এটা হইলো ওয়াল, এটা হইলো চার ইঞ্চি, এটা হলো চার ইঞ্চি।
হুম,
আপনি মনে করেন বাসা বাড়িতে এখন আগে তো মানুষ দিতে হইলো এই ইট, ইটের পরিবর্তে আপনি এটা দিবেন, খরচ অর্ধেকের থেকে কম আসবে।
আচ্ছা,
এটা মনে করেন বিভিন্ন ফিটনেসের আছে, বিভিন্ন ইয়েতে আছে, কালার আছে, অনেক কালার আছে।
এগুলো স্কোয়ার ফিট হিসাবে দিচ্ছে, হ্যাঁ,
এগুলা স্কোয়ার ফিট হিসেবে সর্বনিম্ন স্কোয়ার ফিট হলো একশো ষাট টাকা হলো স্কোয়ার ফিট, দুই ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর আরো বিভিন্ন ফিটনেসের আছে।
ওকে। এগুলো হচ্ছে আবার ফোম, ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল ফোম, ওকে।
না এগুলো এগুলো একটু দেখ
এগুলো আবার প্রোফাইল, হ্যাঁ,
ভাই, এই যে এগুলা প্রোফাইল, এগুলা একদম নতুন কালেকশন। এই যে এই যে এটা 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 জলপি কালার, এই যে off white colour, green colour, blue colour, লাল কালার, এগুলা মনে করেন চল্লিশ টাকা থেকে শুরু করে চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বিভিন্ন স্কোয়ার ফিটের বিভিন্ন রেট আছে।
হুম হুম,
যদি কাস্টমার যেই সাইজ বলে ওই সাইজ অনুপাতে দিতে দেওয়া যাবে, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু আর কি ভাই।
চল্লিশ টাকা থেকে শুরু থাকবে, ওকে।
জি জি
তো আমরা যদি দেখাই এই পাশে আর আপনাদের অনেক অ্যাক্সেসরিজ আছে। এখানে আমরা যদি দেখাই ক্যানোপি আছে, ঝালট আছে, তারপরে ইন্ডাস্ট্রিয়াল ফোম গুলো আছে। মানে একটা মেল ফ্যাক্টরি তৈরি করতে এ টু জেড যত কিছু লাগে সবই তো আপনাদের কাছে আছে, হ্যাঁ?
জি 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 আছে। যে যে ক্যানোপিগুলো গেল ছশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, নশো টাকা পিস, তিন ফুট থেকে শুরু করে দশ ফুট, পনেরো ফুট, বিশ ফুট, যতটুকু চান অতটুকু দেওয়া যাবে।
হুম হুম
পাশাপাশি মনে করেন এই যে ভীম আছে, এটা ফ্যাক্টরি করার জন্য ভীম, যে আই ভীম যে দরকার ভীম আছে, তারপরে যে সি পার্লিং আছে।
হুম
হ্যাঁ ভাই, এরপরে এদিকে আসেন, এই যে একটা ইন্ডাস্ট্রি করার জন্য এই যে বক্স পাইপ আছে, পার্লিং আছে, এই যে পাইপ আছে, বেসিন ওয়্যার আছে, ক্লিপ আছে, টেপ আছে, তারপরে হলো সিলিকন আছে।
মানে এ টু জেড সব আছে।
একদম একদম এ টু জেড একটা স্টিল বিল্ডিং বা একটা ইন্ডাস্ট্রি করার জন্য, একটা বাসা বাড়ি করার জন্য যা দরকার আমাদের কাছে সব আছে। হোম আছে।
তো রাসেল ভাই, আমি যতটুকু দেখলাম আপনাদের দোকানে সবকিছুই পাওয়া যায়। তো যদি ভিডিও দেখে কেউ অর্ডার দেয়, পেমেন্টটা কিভাবে করবেন আর অর্ডারটা কিভাবে করতে হবে?
ভাই আমরা তো আসলে দীর্ঘদিন মানুষ তো অনলাইনে বিশ্বাস করে না, কিন্তু আপনার দোয়ার বরকতে মানুষ আমাদের এমবি স্টিল কর্পোরেশনের ট্রাস্ট করে মানুষ কিন্তু হিউজ মাল নিচ্ছে অনলাইনে, এবং আমাদের প্রবাসী বাইরে আমাদের রেমিটেন্স যোদ্ধারা অনেক মাল নিচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে।
জি জি, আচ্ছা আচ্ছা
আমাদের এখানে মাল নেওয়ার সিস্টেম হচ্ছে আপনি ব্যাংকে টাকা দিয়ে দিবেন, আমরা আপনার এই আপনার মাল বাড়ি পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব।
আচ্ছা,
আবার কোনো রকম কোনো সমস্যা হবে যা হবে সব আমাদের দায়িত্ব, আমরা আপনার বাসা পর্যন্ত পৌঁছা দিব। আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিবেন। আর যদি আপনার কেউ থাকে তাহলে প্র্যাকটিক্যালি আইসে আমাদের ফ্যাক্টরি দোকান ভিজিট করে আপনি মালা মালামাল নিতে পারেন খুব বিশ্বাসের সাথে।
আচ্ছা, জি জি,
আমরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের সাথে সারা বাংলাদেশে মালামাল দিয়ে থাকি।
ওকে। তো ঠিক আছে রাসেল ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।